হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আমি Mohammad Nahidul Islam, druggist, chemist and pharmacist, general practitioner, Howlader pharmacy, Angulkata নতুন ব্রিজ, মাদারীপুর সদর উপজেলা, মাদারীপুর থেকে। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সেটা হচ্ছে খালি পেটে আমরা কি ধরনের খাবার খাবো না বা কি ধরনের খাবার আমাদের খাওয়া উচিত না, তো আমরা জানবো আজকে। চলুন তাহলে জেনে নেই। আমরা কিন্তু আমাদের শরীরটাকে নানানভাবে অসুস্থ করে ফেলি, শুধু কোন খাবারটা কখন খাবো বা কোন খাবারটা কখন নিব এটা না জানার কারণে। যে আমাদের শরীরে ফুড হ্যাবিটটা বা ফুড প্যাটার্নটা কখন নেওয়া লাগবে, কখন কি নিলে ভালো হয়, এটা না জানার কারণে আমাদের শরীরটাকে কিন্তু আমরা অসুস্থ করে ফেলি। ধরুন আমরা ধরুন আমরা জানি ধরুন আমরা জানি যে এখন আমার পেটে পেট খালি, তো কি ধরনের খাবারটা খেলে বা কি খাবার কি ধরনের খাবারটা নিলে যে আমার কোনো সমস্যা হবে না, এটা কিন্তু আমরা না জেনে না বুঝে অনেক সময় অনেক ধরনের খাবার খেয়ে ফেলি। তখন দেখা যায় যে আমার পেট খালি, এই খাবারটা আমি জানি না যে এটা খেলে আমার উপকার আসবে না ক্ষতিতে আসবে, তখন না জেনে আমরা অনেক ধরনের খাবার খাই। তো গাইডস, এমন কিছু খাবার খাই যে আর নিত্য প্রয়োজনীয় বলতে নিত্য প্রয়োজন আমাদের চোখে পড়ার মতো চোখে পড়ার মতো। দেখেন এখন হচ্ছে এই আপনার পেট খালি, ঠিক আছে, তো আপনি হঠাৎ করে কোনো ফাস্টফুড বা আশেপাশে যে দোকানগুলো আছে, তো এখানে যে দেখা যায় আমরা সাধারণত আমার চোখে পড়ে যে আমিও এক সময় করছি, যেটা যে সময় জানতাম না, তো টোটালি যখন জানছি বা জানার মানে জানার চেষ্টা ছিল এই কারণে জানছি। তো সেটা হচ্ছে দেখা যায় একটা কোল্ড ড্রিঙ্ক বা একটা সফট ড্রিঙ্কের সাথে আমরা যে কোনো ধরনের একটা বেকারি বিস্কুট খাই বা বেকারি কেক আছে, এগুলো সাধারণত খাই কোল্ড ড্রিঙ্কের সাথে, পেট কিন্তু আমার খালি। তো যাদের পেট খালি থাকে এই ধরনের খাবার বা এই ধরনের ভুল কখনোই করা যাবে না। এতে দেখা যায় আপনি ভালোর জন্য খাইতেছেন, তো টোটালি দেখা যাবে এটা খাওয়ার পরে আপনার আর মানে আরেকটা মানে সমস্যা শুরু হয়ে যাবে। সমস্যা বলতে কি, যে দেখেন আপনি মানে খাবারটা খাইলেন ভালোর জন্য, তো দেখা গেছে আপনি ভালোর জন্য খাইলেন, আপনার খুব ক্ষুধা, তো আপনার এই ধরনের খাবার খাইলেন, তো তখন দেখা যাবে আপনার অ্যাসিডিটা অ্যাসিডিটিটা এরকমভাবে বাড়ছে বা ডিপিন কিছু হচ্ছে, ডিপিন কিছুর মধ্যে পেটে ব্যথা হতে পারে, ঠিক আছে? তো গ্যাস বাড়ার সাথে আপনার যদি অ্যাসিডিটি বাড়ে, তার সাথে আপনার পেটে ব্যথা হতেই পারে, এটাই স্বাভাবিক। এটা কিন্তু আমরা না জেনে এই ভুলটা করি, ঠিক আছে? এ ধরনের খাবার কখনোই খাওয়া যাবে না। এবার আসি, খালি পেটে কিন্তু আমরা সকালবেলা উঠেই সবাই এক মানে আমরা আমাদের চোখে যেটা সচরাচর চোখে পড়ে যেটা, সেটা হলো আমরা কিন্তু চা খাই। তো চা আমরা যারা খাই সকালবেলা উঠে, তাদের উদ্দেশ্যে আমি বলবো যে চা কিন্তু এমন একটা জিনিস যেটা হয়তোবা অনেকে এটার সম্পর্কে ধারণা নাই। তো সবাই মনে করে দুধ চা খাবো না, দুধ চা হয়তোবা ক্ষতি করে, রং চা খাবো। আসলে আমি যেটা জানি বা যেটা বুঝি, কোনো ধরনের দুধ চা, রং চা, কফি এইগুলো খালি পেটে কখনোই খাওয়া যাবে না। তো প্রথমে যেটা বলবো, চার মধ্যে এমন কিছু উপাদান আছে, ধরেন এটা হচ্ছে চার সাথে চার মধ্যে ক্যাফিন থাকে, ক্যাফিন। এই ক্যাফিনটা কিন্তু আপনি যদি খালি পেটে চা খান, তো ক্যাফিনে কিন্তু আপনার যদি অ্যাসিডিটির সমস্যা থাকে বা আপনার যদি হজম শক্তির ক্ষমতা কম থাকে, তাহলে আপনি কিন্তু সমস্যা করবেই। দুধ চার কথা বলবো না, দুধ চা তো খালি পেটে খাওয়ার কোনো প্রশ্নই আসে না। অনেকে বলে যে একটু আদা চা, লেবু চা এ ধরনের খেতে পারে। তো আমি তাদের উদ্দেশ্যে করব, যাদের অ্যাসিডিটি সমস্যা আছে আগে পরে বা যাদের হজম শক্তি কম, তারা কোনো মতেই কোনো ধরনের চা খাওয়া যাবে না। দুধ চা তো আমি আপনাকে কখনোই সাজেস্ট করব না, প্লাস আপনি রং চাও খাবেন না, কফিও খাবেন না। তো আপনি একটু খেলে খেতে পারেন, সেটা হচ্ছে গ্রিন টি, যেটা বলে গ্রিন টি, এটা খেতে পারেন। তো আমার পরামর্শ থাকবে সব দিকে মিলিয়ে যে আপনি কোনো ধরনের চা আপনি খালি পেটে খাবেন না। তো খালি পেটে আপনার জন্য একমাত্র সেভ হচ্ছে সকালে উঠে পানি খাবেন। পানিটা আপনার জন্য খুবই উপকারী। তো অনেকে দেখা যায় পানি খাওয়ার ব্যাপারটাও অনেকে জানে না, যে আমার তো পানি খাওয়ার অভ্যাস নেই, আমি তো কখনো খাই না। হ্যাঁ, অভ্যাস নেই, অভ্যাস করো। অভ্যাস করো এইভাবে যে আজকে তুমি হঠাৎ করে আমি তোমার সাজেস্ট করলাম যে সকালে উঠে আগে পানি খাও। তা পানিটা এমনভাবে খাওয়া যাবে না উঠেই আমি কোনোদিন খাই না সকালবেলা, আজকে একসাথে এক লিটার খেয়ে ফেললাম বা দুই লিটার খেয়ে ফেললাম। না, এইভাবে খেলে তো হবে না, এইভাবে খেলে আপনার আরও সমস্যা হবে। সমস্যার মধ্যে আমি যেটা বলি বুঝাতে চাইতেছি আপনাকে, সেটা হচ্ছে আপনি হয়তো বা এক লিটার দুই লিটার পানি আপনার অভ্যাস নাই, একসাথে খেয়ে ফেললেন, তখন দেখা যাবে আপনার বমি বমি ভাব হবে, অনেকে বমি করে দিবে। তো এইভাবে তো দর্শক পারবেন না। সেটা হচ্ছে আপনাকে পরিমাণ মতো খেতে হবে। তো আজকে আপনি শুরু করেন, আজকে এক গ্লাস খান, কাল থেকে আর এক গ্লাস অর্ধেক বাড়াই খান, এভাবে আপনি শুরু করেন। তবে একজন মানুষের, একজন সুস্থ মানুষ সর্বনিম্ন চার থেকে পাঁচ লিটার পানি পান করা উচিত, আপনার সুস্থতার জন্য বলছি আমি। তো এটা আপনি যত বেশি খেতে পারেন তত ভালো। তবে আমার, আমি সাজেস্ট করব কখনো রাতে ঘুমানোর আগে অতিরিক্ত পানি খাবেন না। আমি যেটা আপনাকে বলবো সেটা মন দিয়ে শুনবেন, সেটা হচ্ছে আপনি ঘুমানোর প্রায় এক ঘন্টা থেকে দেড় ঘন্টা আগে আপনি পানি খাবেন না। হ্যাঁ, পানি খাবেন পরিমাণ মতো, অতিরিক্ত পানি খাবেন না, যেটা আপনার ঘুমের ব্যাঘাত ঘটাবে, ঘুম নষ্ট করবে। তো আমার সাজেশন থাকবে, হ্যাঁ পানি খাবেন, অবশ্যই খাবেন, তো নিয়ম মাফিক। হ্যাঁ, এখন খাইলেন, আপনি এক ঘন্টা পরে খান আরেক গ্লাস। তো টোটালি আমি বলবো যে আপনি খেতে পারেন না, প্রথমে শুরু করেন, আস্তে আস্তে বাড়ান, ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। ইতিমধ্যে কিন্তু আমি একটা ভিডিও পোস্ট করেছি, সেটা হচ্ছে আপনার লাইফে কোন খাবারটা জরুরি এবং কোন খাবারটা লাইফের জন্য খুবই খারাপ, কোনটা প্লাস করবে কোনটা মাইনাস করবে। আমি কিন্তু আপনারা হয়তোবা অনেকে দেখছেন, অনেকে দেখেন নাই। যদি এরকম কেউ থাকেন দেখেন নাই, ওটা দেখে নেবেন। ওটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও যে একটা মানুষের লাইফের জন্য ওই কী ধরনের খাবারটা জরুরি এবং কোন ধরনের খাবারটা মানে পরিহার করা দরকার, ওই ভিডিওর মধ্যে আছে। তো এই কারণে এই কথাটা বললাম যে আমি এই কোল্ড ড্রিঙ্ক বা সফট ড্রিঙ্কের ব্যাপারে আবার আসি। সেটা হচ্ছে আমি ওই ভিডিওতে বলছি একটা কোল্ড ড্রিঙ্ক বা সফট ড্রিঙ্ককে কিন্তু আপনার লাইফ থেকে বারো মিনিট সময় মাইনাস করে দিবে। তো বুঝেন গাইডস, এটা কি ধরনের মানে কত খারাপ ধরনের একটা ড্রিঙ্কস। এগুলো কিন্তু আমরা না বুঝে না খাই, আমরা তো বড়রা খাই, তারপরে দেখা যায় বেশিরভাগ শিশুদের শিশুদেরকেও আমরা খেতে দেখি, তাও আবার যদি খালি পেটে হয়, আপনি ধরেন কি ধরনের প্রবলেম সৃষ্টি করতে পারে। তো আমি আপনাদের কাছে একটা পরামর্শ থাকবে, আপনাদের শিশুদের হাতে কখনো খালি পেটে, এমনি তো আমি দিতে নিষেধ করবই, প্লাস খালি পেটে কখনোই শিশুদের এই ধরনের কোল্ড ড্রিঙ্ক, সফট ড্রিঙ্ক এগুলো দিবেন না, আর নিজেরাও খাবেন না। আপনাদের কাছে আমার জোর অনুরোধ রইল। তো এরপরে যেটা আসতেছি, শুধু শিশুদের কোল্ড ড্রিঙ্ক বা সফট ড্রিঙ্কের ব্যাপারে আমি নিষেধ করবো না, এদের এরকম কোনো খাবার দিবেন না যেটায় এদের অ্যাসিডিটিটা বেড়ে যায় সাথে সাথে। তো এর মধ্যে কোল্ড ড্রিঙ্ক, সফট ড্রিঙ্ক তো গেলই। আমরা দেখি অনেক মানে সচরাচর আমরা দেখব, সবাই আপনারা দেখেন যে আমরা কিন্তু আগে দোকানে গেলে বা দোকানের কাছে গেলে শিশুদের কিন্তু সবচাইতে প্রথম একটা চিপস ওদের হাতে ছিঁড়ে দিই।
চিপস শিশুদের খাওয়ানো যাবে না। শিশুদের কখনোই চিপস দেওয়া যাবে না, আবার এই ধরনের কিছু খাবার খাওয়ানো যাবে না, যেটা হচ্ছে আপনার শিশুর জন্য মারা মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি। এদের মধ্যে চিপস কিন্তু অন্যরকম, এটা কিন্তু আপনার বেবির বা শিশুর মুখে রুচি চলে যাবে অনায়াসে। এটা আপনি ধরতে পারেন, আপনি হয়তো বলতে পারেন যে আমার শিশু তো চিপস ভালো খায়, হ্যাঁ আপনি শিশু চিপস ভালো খায় ঠিক আছে, তো ওরে তো চিপস আপনি দিতেছেন মানে আপনার সর্বনাশ ডেকে আনতেছেন, এইটাই আমি মনে করি। Chips, drink, soft drink, cold drink যেটা বলেন কোনো কিছুই শিশুকে দেওয়া যাবে না। এবং আমি ড্রিঙ্কের ব্যাপারে নিষেধ করব, সকল বড় যারা আছেন তাদেরকেও আমি নিষেধ করব, খালি পেটে তো খাবেন না, যদি পারেন ভরা পেটেও খাবেন না। আমি এটা আপনাদের কাছে অনুরোধ করলাম, আর এটা আপনার ভালোর জন্য, ঠিক আছে? আমার কথা যদি ভালোভাবে নেন তাহলে ভালো, নাইলে নেই, ঠিক আছে? আমি যেটা বলবো আপনার ভালোর জন্য, আমি যেটা পারবো না সেটা করবো না, যেটা আমি জানি সেটাই জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আর শিশুকে এ সময় আপনি যে আর কোল্ড ড্রিঙ্ক, সফট ড্রিঙ্ক এগুলো তো নিষেধ আমি করলামই, এরপরে যে বাজারে যে যত ধরনের জুস জাতীয় জুস এগুলো আছে এগুলো শিশুদের দেওয়া যাবে না। হ্যাঁ, আপনার এই গরমে বা এই সময়টাতে শিশুকে আপনি একটা জিনিস দিতে পারেন, বা খালি পেটে এই ধরনের খাবার দিবেন না। যেমন ফলের মধ্যে আছে, আপনি কি ফলটা শিশুকে দিতে পারেন খালি পেটে বা ভরা পেটে, কী ধরনের ফলটা দিলে আপনার শিশুর জন্য ভালো হবে, আমি সেটার বিষয়ে বলছি। ছোট বা বড় নাই, যে সাধারণত খালি পেটে আপনি সাইট্রিক ধরনের যেই ফলগুলো আছে এই ফলগুলা কখনোই খাবেন না, আর সবচাইতে না খাওয়াই বেটার আমি মনে করি। সাইট্রিক ধরনের যে ফলগুলো আছে, টক জাতীয় যেই, এক কথা বলতে পারি টক জাতীয় যে ফলগুলো আছে এগুলো আমরা খালি পেটে কখনোই খাবো না। আর এরপরে আছে যে আরও অন্যান্য ফল যা আছে খাক, ঠিক আছে, তো খালি পেটে কখনোই খাওয়া যাবে না, বড় হোক বা ছোট হোক। তো আপনি একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে বড় এবং ছোট সবাই কিন্তু কলাটা যেহেতু বারো মাস পাওয়া যায়, এটা খুবই উপকারী একটা ফল। এটা আমি সাজেস্ট করব যে আপনি খালি পেটে খেতে পারেন, খালি পেটে খেতে পারেন, কিন্তু যাদের অ্যাসিডিটির প্রবলেম আছে বা হজম শক্তি কম তাদের না খাওয়াই ভালো আমি মনে করি। তবে আপনি শিশু বলেন আর বড় বলেন, আপনি বাজারে কিন্তু অনেক ধরনের কলা আছে, যে আমরা বলি দেশি কলা, সাগর কলা, এই অনেক ধরনের কলা আছে। আপনি কিন্তু বারো মাস কলা পাবেন। এই কলাটা কিন্তু একদম মানুষের জন্য খুবই উপকারী। তারপরে আপনি আপেল আছে, বাজারে নাশপাতি পাওয়া যায়, ঠিক আছে, এই নাশপাতি, অ্যাপেল এই জাতীয় ফল যারা আছে এইগুলো আমি সাজেস্ট করতে পারি, এগুলো খেতে পারে। তবে কখনোই এগুলা আপনি চেষ্টা করবেন না, শিশুদের ক্ষেত্রে বলছি, খালি পেটে চেষ্টা করবেন না যে এগুলাকে মানে জুস আকারে বেবিদেরকে করে দিই, তখনই দিবেন না। এটা আপনার শিশু যদি চিউবেল ক্ষমতা থাকে বা চিবিয়ে খেতে পারে তাহলে সবচেয়ে বেটার খাওয়ানোর জন্য আমি মনে করি। তো আর মালটা বা কমলালেবুর মতো ফল যেগুলো আছে, হ্যাঁ দিতে পারেন, তবে খালি পেটে না, আমি খালি পেটে সাজেস্ট করবো না। তবে মালটা বা জু মালটা অথবা কমলালেবুর মতো ফল খালি পেটে বা ভরা পেটে কম খাওয়াই ভালো, এটাই কিন্তু প্রচুর অ্যাসিডিটি হয়। তো গাইস আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় সবার সুস্থতার জন্য এই কামনাই করি যেন আল্লাহ তাআলা সবাইকে সুস্থ রাখে, ভালো রাখে। তো আপনাদের কাছে আমার একটা অনুরোধ, যদি আমার ভিডিও ভালো লাগে বা কথাগুলোর কোনো মনে করেন যে ভালো কথা বলছে বা ভিত্তি আছে এরকম যদি মনে করেন, তাহলে অবশ্যই আমার সাথে থাকবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে ফলো দিয়ে আমার সাথেই থাকতে পারেন। Thank you for guys more video like this.